আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। পারা 11, মঞ্জিল 3, সুরার নাম সুরা ইউনুস, সুরা নাম্বার 10। এটা মাক্কি সুরা, তার নাম্বার হচ্ছে 51, মোটা হাত হচ্ছে 109, মোট রুকু 11। আমি বলবো প্রথম রুকুর 1 থেকে কয়েক নম্বর আয়াত, তার অর্থ দেখুন। আমি পড়তে পড়তে আমি ভিডিওর ভিতরে কয়েকটা নাম্বার আয়াত পড়বো, তো আমি 1 নম্বর আয়াত থেকে পড়ছি। আলিফ লাম মিম র, এগুলি বিজ্ঞানপূর্ণ কিতাবের আয়াত। ইহা কি মানুষের জন্য আশ্চর্যের কিছু না যে আমি তাদেরই একজনকে এর মর্মে প্রত্যাদেশ করিয়াছি, মানবদের সতর্ক করো এবং সুসংবাদ দাও মুমিনদের। তাদের জন্য স্বীয় রব্বের কাছে আছে উচ্চ পদ, অথচ কাফেরগণ বলে এ স্পষ্ট জাদুকর। বিশেষ করে এই আয়াতে আমরা দেখতে পাচ্ছি যে রাব্বুল আলামিন আল্লাহ বলছে তাদের মধ্যে থেকে, অর্থাৎ যে নবী বা রসুল এসেছেন মানব সম্প্রদায়ের মধ্যে থেকে, জিনদের থেকে নয়, ফেরেশতাদের থেকে নয়, অন্য মাখলুক থেকে তো নয়, তাদের মধ্য থেকে আমি নির্বাচন করে নিয়েছি, নিয়ে আমি সতর্ককারী রূপে পাঠিয়েছি। মানবদেরকে সতর্ক করবে এবং সুসংবাদ দেবে। সতর্ক করবে বলতে এখানে তাফসিরের কেতাবের ভিতরে এসেছে জাহান্নামের ভয়, জাহান্নাম থেকে সতর্ক করা এবং জান্নাতের আশা, সুসংবাদ দেওয়া। এবারে সতর্ক বলতে কাফের জন্য সতর্ক আর মুমিনদের জন্য সুসংবাদ। হ্যাঁ, এখানে রাব্বুল আলামিন আল্লাহ বলছে যে তাদের জন্য আছে উচ্চ পদ মর্যাদা মুমিনদের জন্য, প্লাস নাবি আর রসুল যিনি প্রচার করছেন তিনি আল্লাহর পক্ষ থেকে এসেছেন এবং আল্লাহর পক্ষ থেকে কিতাব নিয়ে এসেছেন, আর আছে উচ্চ মর্যাদা তার এবং মুমিনদের, অথচ কাফেররা বলে তিনি স্পষ্ট জাদুকর। এই মর্মে রাব্বুল আলামিন আল্লাহ তাদেরকে সতর্ক করে দিয়ে বলছেন যে নিঃসন্দেহে 3 নম্বর আয়াতে তোমাদেরকে রব আল্লাহ 6 দিন আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন, অতঃপর অধিষ্ঠিত হলেন আরশের উপর, তিনি সকল কাজের ব্যবস্থাপক, কোনো সুপারিশকারী নাই তার অনুমতি লাভ ব্যতীত, তিনি আল্লাহ তোমাদের রব, সুতরাং তারই ইবাদত করো, তবুও বুঝবে না। এখানে আমরা পাচ্ছি রাব্বুল আলামিন আল্লাহ বলছেন যে আকাশ আর জমিন আল্লাহ 6 দিনে সৃষ্টি করেছেন। তো বিশেষ করে আমরা দেখতে পাই, আমরা একটা দিনের ব্যবধানে 6 দিন দেখতে পাই, আর দুনিয়াতে আমরা পাস্ট প্রেজেন্ট ফিউচার দেখতে পাই, কিন্তু পরবর্তীতে পাস্ট প্রেজেন্ট ফিউচার বলে কিছু নেই। আর ওখানে 6 দিন বলেও 5 দিন, একদিন, 2 দিন বলে কিছু এরকম নয়, বরং বোঝার সুবিধার্থে রাব্বুল আলামিন আল্লাহ এই গণনাটা করে দিয়েছেন। এটা কয়েকটা সেকেন্ডের ব্যবধান মাত্র। হ্যাঁ, আর যে বিষয়ে রাব্বুল আলামিন আল্লাহ বলছেন যে অবশ্যই নবী রসুল এবং মুমিনদের জন্যে পুরস্কার আছে আর মহাসম্মান, উচ্চ পদ ও মর্যাদা আছে। অবশ্যই অবশ্যই কাফেরা যা বলে নবীর সম্পর্কে, নবী তা থেকে পবিত্র, নিঃসন্দেহে তিনি আল্লাহর পক্ষ থেকে আগত রসুল এবং নবী এবং পাইগম্বর ও বার্তাবাহক এবং কোরআন অর্থাৎ আসমানি কিতাব নিয়ে এসেছেন। অবশ্যই অবশ্যই লাঞ্ছিত হবে কাফেরা।